মেয়েটার সাথে লোকটার ধাক্কা লাগতেই মেয়েটা বলে উঠল, এই বুড়ো, দেখে চলতে পারিস না, অন্ধ নাকি? মেয়েটাকে দেখেই লোকটা বলল, আরে প্রমা, তুমি আমারে চিনতে পারতেছো মা? সজীব তখন পাশ থেকে বলে ওঠে, প্রমা, এই বুড়োটাকে তোমার নাম ধরে বলছে, তুমি কি তাকে চেনো? আরে হে তো ওই বুড়া যে আমাদের বাসায় চাকরের কাজ করত। সজীব তখন একটু হেসে বলল, আচ্ছা মজার ব্যাপার তো, কিন্তু এই বুড়োকে দেখো, এ তো বেশ দামি পোশাক পরেছে। প্রমা তখন একটু হাসি দিয়ে বলল, আমার মনে হয় সে নিশ্চিত চুরি করে নিয়ে এসেছে। লোকটা তখন পাশ থেকে বলে উঠল, আরে তোমরা এসব কি কইতাছো? আরে বুড়ো, যখন তুমি আমাদের বাসার চাকরের কাজটা ছেড়ে দিয়েছিলে তখন তো অনেক কথা বলেছিলে। আচ্ছা তুমি এটা বলো তো, এই পোশাক তুমি চুরি করেছো কোথা থেকে? আমাদেরকে তো তা বলতেই পারো। আরে বাবা, এই পোশাক আমি চুরি করি নাই, এই পোশাকটা আমার ছেলে আমার উপহার দিছে। প্রমা তখন বলে উঠল, আরে হ্যাঁ, এই বুড়োর একটা ছেলে আছে। বুড়োটা সবসময় বলতো তার ছেলেকে নাকি সে অনেক বড় কিছু বানাবে, তার ছেলে নাকি অনেক বড় মানুষ হবে। কই মনে হয় তো তার ছেলেও কোথাও চাকরের কাজই করে। সজীব বলে উঠল, আরে না, আমার তো মনে হয় কোনো চায়ের দোকানে গ্লাস পরিষ্কার করে। আরে তোমরা এসব কি কইতাছো আমার ছেলের ব্যাপারে? আমার ছেলে সত্যি সত্যি একজন বড় মানুষ হইছে। হ্যাঁ, আরে কি এমন বড় মানুষ হয়েছে? হ্যাঁ, 3-4টা চায়ের দোকানই খুলেছে বড় জোর, তাতে আবার কিসের বড় মানুষ হয়ে ওঠা বলে? নাকি তুমি তাকে অনেক বড় কিছু মনে করছো? লোকটা তখন বলে ওঠে, মাগো, তুমি আমার ছেলের সম্পর্কে তেমন কিছুই জানো না। সে কিছুক্ষণের মধ্যেই এখানে আসবো আমারে নিয়ে যাওয়ার জন্য। প্রমা তখনই একটু রেগে বলে, এই তুমি মা কাকে বলছো? হ্যাঁ, মালকিন বলো, মালকিন। আগে সব কথাই কি তুমি ভুলে গেছো নাকি যে তুমি আমাদের বাসার চাকর ছিলে? জানো সজীব, যখন সে আমাদের বাসায় কাজ করত তখন তার ঘরে কোনো খাবারই জুটত না, সে আবার আমাদের বাসা থেকে খাবার নিয়ে যেত। সজীব তখন বলে ওঠে, শোনো প্রমা, কাউকে ভালো করার উপায়ও নেই, তোমরা তাকে এত সাহায্য করেছ আর দেখো বিন্দুমাত্র কৃতজ্ঞতাটুকুও নেই। লোকটি তখন বলল, আরে সাহায্য হইব কেন, আমি সেখানে কাজ করতাম আর আমি আমার পারিশ্রমিক নিছি, এমনকি তোমরা আমার 2 মাসের টাকাও দাও নাই। থাম বুড়ো, এক্ষুনি আমি তোকে শাস্তি দিচ্ছি। এই কথা বলেই প্রমা ব্যাগ থেকে পানির বোতলটা বের করে তার পায়ের উপর পানি ঢেলে দিয়ে একটা কাপড় লোকটার দিকে ছুঁড়ে দিয়ে বলে, এই বুড়ো, এখন আমার জুতা পরিষ্কার কর। দেখো মা, তুমি অনেক খারাপ কিছু করতাছো, আমার ছেলে যদি এসে দেখে তাহলে কিন্তু মোটেও ভালো কিছু হইব না। আরে তোর ছেলে কোন ভিআইপি রে যে তোর কথা শুনে আমরা ভয় পেয়ে যাব? একজন ভিখারির ছেলে ভিখারি হয়। নে এখন জুতা পরিষ্কার কর। ঠিক তখনই ইমরান এসে প্রমাকে একটা থাপ্পড় বসিয়ে দেয়। সজীব বলে ওঠে, স্যার আপনি এই বুড়োর জন্য প্রমাকে মারলেন কেন? ইমরান তখন সজীবকে একটা থাপ্পড় দিয়ে বলে, you just shut up. তুমি জানো উনিকে? উনি আমার বাবা। সজীব আর প্রমা তখন চমকে গেল।
বাবা? কিন্তু স্যার, সে তো আমাদের বাসায় চাকরের কাজ করত। ইমরান তখন বলে ওঠে, হ্যাঁ, আমার বাবা চাকরের কাজ করত যাতে আমি পড়াশোনা শিখে বড় মানুষ হতে পারি। আর এখন তোমরা যে কোম্পানিতে চাকরি করো সেই কোম্পানির আসল মালিক আমার বাবাই। আর তোমাদের তো লজ্জা হওয়া দরকার, একজন মুরব্বী মানুষের সাথে এমন ব্যবহার করলে তোমরা। আরে যদি সে তোমাদের বাবা হতো তাহলেও কি তাদের সাথে তোমরা এমন ব্যবহারই করতে? শুনে রাখো, এই দুনিয়াতে সবথেকে বড় যোদ্ধা হলো আমাদের মা বাবা, আর মা বাবার থেকে বড় আর কেউই হয় না। আর তোমরা আমার বাবাকে অপমান করে আমার মনে যেই কষ্ট দিয়েছ, আমি এক্ষুনি তোমাদের চাকরি থেকে বরখাস্ত করছি। প্রমা তখন বলে উঠল, না না স্যার, আমাদের চাকরি থেকে বের করে দেবেন না, আমরা সত্যিই খুবই দুঃখিত আঙ্কেল, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দেন। সজীবও বলে ওঠে, সরি স্যার, আমরা না জেনে অনেক বড় ভুল করে ফেলেছি, আমাদের ভুলের জন্য আমাদের এত বড় শাস্তি দেবেন না প্লিজ স্যার। লোকটা তখন পাশ থেকে বলে ওঠে, বাবা কোনো ব্যাপার না তো, এগো আসলে একটা ভুলই হয়ে গেছে, এর জন্য এগোর ওই চাকরি থেকে বের করে দিও না। ইমরান তখন তার বাবাকে বলে ওঠে, না বাবা, আমি এদের এমন আচরণের কারণে এদেরকে কখনোই ক্ষমা করব না। যাও তো তোমরা এখান থেকে, আজকের পর থেকে তোমাদের যেন আমার অফিসের আশেপাশেও না দেখি। তখন তারা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আসলে মানুষ তো সবসময় একরকম থাকে না, সময়ের সাথে সাথে মানুষও বদলে যায়। তাই মানুষকে না জেনে কখনোই তাকে ছোট করে দেখা ঠিক না। হয়তো কোনো এক সকালের ফকির বিকালে ধনীও হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।